মা, ও মা,
কি হয়েছে? আমি এখন কাজ করছি।
মা তুমি কি কাজ করছো?
উফ মিনি, আমাকে বিরক্ত করিস না তো।
আচ্ছা, বাবাও কাজ করে, তুমিও কাজ করো, কার কাজ বেশি?
বাবার এখন কাজ নেই, তুই যা বাবাকে গিয়ে বিরক্ত কর।
জানো বাবা, রামদয়াল দারোয়ান কিচ্ছু জানে না।
কেন কেন কি করেছে সে?
আমি বাইরে খেলছিলাম, ওই গাছটায় অনেকগুলো কাক বসেছিল। সে কাককে বলল কাউয়া। ও কি বোকা না, কিচ্ছু জানে না।
মিনি, আসলে ও তো হিন্দুস্তানি, ও কাককে কাউয়া বলে।
জানো বাবা, ভোলাটা না যা খুশি তাই বলে। ভোলা কি বলছিল জানো?
কি বলছিল?
ভোলা বলছিল আকাশে হাতি সুর দিয়ে জল ফেলে, তাই বৃষ্টি হয়। মা গো, ভোলা এত মিছি মিছি বকতে পারে, শুধু বকে, দিন রাত বকে। আচ্ছা বাবা, আচ্ছা বাবা, মা তোমার কে হয়?
বন্ধু।
মা বিয়ের সময় তোমায় নিমন্ত্রণ করেছিল?
কই না তো।
আমাকেও করেনি।
ভারী অন্যায়। আচ্ছা মিনি, তুমি খেলো, আমি একটু লিখি।
না, আমি তোমার সাথে গল্প করব।
ব্যাস, লেখা টেখা সব মাথায় উঠল। আচ্ছা মিনি, তোমার মুখ তা তোমার মা বুঝি তোমাকে আমার কাছে পাঠিয়ে দিলেন?
হ্যাঁ, বলল যা বাবাকে গিয়ে বিরক্ত কর।
কি বললেন? আচ্ছা মিনি, এবার আমি লিখি, তুমি একটু খেলো।
না। আচ্ছা বাবা, তুমি লেখো কেন?
তুমি খেলো কেন?
উফ, ও বাবা, লেখাটা বুঝি তোমার খেলা হলো।
আচ্ছা মিনি, এবার তুমি খেলো।
আগডুম বাগ আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, ঢাক ঢোল কাঁসর বাজে, বাজতে বাজতে চলল ঢুলি, ঢুলি গেল সেই কমলা ফুলি, কমলা ফুলির ঠিয়েটা সজ্জি মামার বিয়েটা। আই দবঙ্গ হাটে যাই, ঝালের নাড়ু।
হিং লিবে হিং, বাদাম লিবে, পেস্তা লিবে, হিং লিবে হিং।
Kabuliwala, ও Kabuliwala, Kabuliwala.
क्या है खोकी, तुम क्या लेबे? सलाम बाबू, सलाम।
কি ব্যাপার?
আমার নাম রহমত আছে, আব্দুর রহমত। আমার মলক কাবুল আছে। এক খোকি आपका लड़की আছে বাবু।
হ্যাঁ হ্যাঁ, আর বলো না ওই দুষ্টু মেয়ের কথা। তা তুমি কতদিন এসছো এখানে?
জি, এক সাল।
ও, তা তুমি হিন্দিটা তো বলছি ভালোই শিখে গেছো।
थोड़ा थोड़ा বলতে পারি, लेकिन सब कुछ বুঝতে পারি।
তো দাঁড়িয়ে কেন, বসো।
হ্যাঁ জি, মেহরবানি মেহরবানি। এই খোকি কোথায় গেল বাবু?
ও ভয় পেয়ে ভেতরে গেছে আর কি।
अरे नहीं नहीं, भय कहाँ की, मेहरबानी करके एक बार बुलाइए ना।
ডাকলে কি আরো আসবে? আচ্ছা তুমি বসো, আমি দেখছি। মিনি, হ্যাঁ মিনি,
না না, আমি যাব না, Kabuliwala আমায় ধরে নিয়ে যাবে।
ধরে নিয়ে যাবে তো তুমি ডাকলে কেন?
আসো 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 খোকি, ইধার আসো। এই তোমারে লিয়ে আমি কাবুল সে আখরোট, বাদাম, পেস্তা লিয়ে আসিতেছি। আসো খোকি, আমার পাশ আসো।
যাও যাও, আমি তো আছি, ভয় কি?
হ্যাঁ, খুদা खैर রাখে, খুদা खैर রাখে। খোকি, তোমার নাম কি আছে?
বলো, তোমার নাম বলো।
আমার নাম মিনি।
বাবা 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 বাবা, बहुत अच्छा बहुत अच्छा, लेकिन তুমি আমার খোকি আছে। হ্যাঁ বাবুজি, এক খোকিকে কুছ মাওয়া দিবে?
হ্যাঁ দাও।
হ্যাঁ, बहुत मेहरबानी बहुत मेहरबानी। ए भागो मत भागो मत भागो मत, इधर इधर आओ इधर आओ খোকি, आओ, আমি দেখবে, তুমি খাও তুমি খাও খোকি, আমি দেখবে।
তোমার ঝুলিতে কি আছে?
হাতি আছে, হাতি।
দূর বোকা। দেখেছো বাবা, বলছে হাতি আছে।
হ্যাঁ হ্যাঁ, হাতি আছে, হাতি। হ্যাঁ, তুমি দেখবে খোকি, তুমি দেখবে?
না না, থাক।
আচ্ছা রামা, তোমার ওই জিনিসের বাবদ দামটা?
এ নেই বাবু, মাফ করবেন বাবু, এ আমি খোকিকে খাতির দিয়েছি। এ आपका बहुत मेहरबानी, बहुत मेहरबानी। সালাম বাবু, সালাম।
আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক, ছুটবে ঘোড়া, ওরে দিবি সরে দাঁড়া, যাচ্ছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে।
बहुत अच्छा, बहुत अच्छा, बहुत अच्छा,
All right, very good. মেম খায় চা বিস্কুট।
बहुत अच्छा, बहुत अच्छा, बहुत अच्छा, बहुत अच्छा।
বলো না গো, তোমার ঝুলিতে কি আছে?
হাতি আছে, হাতি।
ধুর, কিছুই জানো তো, ভোলাটা না ভীষণ বোকা। ও বলে তোমার ঝুলিতে নাকি ছোট ছোট বাচ্চাদের লুকানো থাকে। ভোলাটা কি বোকা, তাই না Kabuliwala?
হ্যাঁ হ্যাঁ, ভোলাটা বহুত বোকা আছে।
আবার হা করে আছে। বলো না গো, তোমার ঝুলিতে কি আছে?
হাতি আছে, হাতি। হ্যাঁ সচ বলছি, হাতি আছে।
হাতি আবার কি? হাতি বলতে পারো না? বলো হাতি।
হ্যাঁ বলছি বলছি, হ্যাঁ হাতি।
ধুর কি ধুর বোকা। কই দেখি কেমন হাতি।
আরে নেই নেই, হাতি তো হুস করে উড়ে যাবে।
ধুর বোকা, হাতি কি পাখি যে উড়ে চলে যাবে?
মিনি, এই মিনি,
এই চুপ চুপ, এক্ষুনি বকবে। এই মা ডাকছে, পালাও পালাও।
এই যে রামা,
সালাম বাবু, সালাম।
কি হলো? মিনি ওভাবে ছুটে পালালো কেন?
হ্যাঁ মাঝি বুলাए थे, इसीलिए अंदर गए।
ও আচ্ছা, তা রামা, তোমার কাজ কারবার কেমন চলছে?
হ্যাঁ जैसे आपका মেহরবানি, ভালোই চলছে।
হ্যাঁ আসছি।
বাবুজি, কোকির कोई কসুর না আছে, ওকে কিছু বলবে না বাবু।
আরে না না, তুমি কিছু চিন্তা করো না, তুমি বসো, আমি একটু ভেতর থেকে আসছি।
দেখি দেখি তোর হাতে কি,
কই কিছু না তো।
দেখা বলছি।
এ ফের সেই বাদামগুলো তুই নিয়েছিস?
দেখো না দেখো, এগুলো বাদাম না কিশমিশ?
ও মা, আবার রাগ দেখানো হচ্ছে। চল দুধ খাবি, চল।
না, আমি দুধ খাবো না,
কেন দুধ খাবি না কেন?
আমার দুধ খেতে ভালো লাগে না।
ও দুধ খেতে ভালো লাগে না? তা লাগবে কেন? ওসব ছাই ভস্যগুলো খেতে ভালো লাগে তাই না?
কি হলো, এত চেঁচামেচি কিসের?
আর বলো না, তোমার মেয়েকে নিয়ে না আমি আর পারি না। ওই ফেরিওয়ালার কাছ থেকে আবার সেই আঁকড় বাকড়গুলো নিয়েছে। ও আবার বাবার কাছে গিয়ে লুকোনো হচ্ছে। চল দুধ খাবি, চল।
আচ্ছা ঠিক আছে, তুমি দুধটা পাঠিয়ে দাও, আমি খাইয়ে দিচ্ছি।
তাই দাও।
আচ্ছা রহমত, তুমি রোজ রোজ মিনিকে এত কিছু দাও কেন?
আমার গুস্তাখি মাফ করবেন বাবু সাহেব।
আরে না না, তা নয়, তোমার ব্যবসার জিনিস রোজ রোজ দিলে তোমার ব্যবসার ক্ষতি হবে।
আরে নেই নেই, কুছু হবে না বাবু, কুছু হবে না।
আচ্ছা তুমি এই নাও, এটা রাখো।
नहीं नहीं बाबू, ये नहीं, ये नहीं चाहिए, ये हमें नहीं चाहिए बाबू, नहीं नहीं बाबू नहीं।
আরে না, তুমি এটা রাখো। চলো মিনি, ভেতরে চলো।
আবার কাল এসো কিন্তু।
हाँ हाँ জরুর আসবে, জরুর আসবে।
প্রতাপ সিংহ তখন কাঞ্চনমালাকে লইয়া অন্ধকার রাত্রে কারাগারের উচ্চ বাতায়ন হইতে নিম্নবর্তী নদীর জলে ঝাঁপ পড়িতে ঝাঁপিয়া পড়িতেছিলেন। হুম,
মিনি, এই মিনি, কোথায় গেলি?
মা আমি, মা আমি এখানে।
নে এই দুধটা খেয়ে নে। ও মা, তোর হাতে এটা কি? এই আদুলিগুলো তুই কোথায় পেলি?
Kabuliwala দিয়েছে।
Kabuliwala দিয়েছে না তুই চেয়ে নিয়েছিস?
আমি চাইনি, ও নিজে থেকেই দিল।
কই দেখি।
এই দেখো,
ও আচ্ছা, পেস্তা বাদামের দাম বাবদ আমি রহমতকে এই টাকাটা দিয়েছিলাম, তাই হয়তো ওকে ফিরিয়ে দিয়েছে।
ফেরত দিয়ে গেছে, একেবারে আমার মাথা কিনে নিয়েছে। শোনো, তুমি আর ওকে বাড়িতে ঢুকতে দিও না।
কেন, কি হয়েছে?
তুমি সবসময় বাড়িতে থাকো না, ও যখন তখন আসে, কখন যে কি হয় আমার খুব ভয় করে।
কি আর হবে,
কেন, এখন তো কত কিছুই হচ্ছে শোনা যায়, ওরা নাকি ছেলে মেয়ে চুরি করে।
কি পাগলের মতো বকছো? ও মিনিকে ভালোবাসে তাই আসে।
না না বাবু, ওইসব বাড়াবাড়ি আমার একদম ভালো লাগে না। এই তো সেদিন নামের মা বলছিল ওদের গ্রামে নাকি ছেলে মেয়ে চুরি করে নিয়ে একেবারে দেশে নিয়ে গিয়ে বিক্রি করে দিয়েছিল। ওদের দেশে তো ছেলে মেয়েগুলো গরু বাছুরের মতো বেচে কেনা হয়, বলো না হয় না?
সে তুমি বলছো তিনশো বছর আগের কথা, তখন ওদের দেশে কেন, হয়তো সব দেশেই হতো।
আর কলকাতা শহরে এখনকার দিনে তোমার মেয়ে চুরি হয়ে যাবে, থানা পুলিশের ভয় নেই?
এত থানা পুলিশ থাকা সত্ত্বেও ছেলে মেয়েকে আর চুরি যাচ্ছে না। খবরে কাগজে সব মিছে কথা লেখা থাকে নাকি?
আহা তা নয়, কিন্তু ওকে দেখে তো ভালো মানুষ বলেই মনে হয়।
ও এখন মনে হচ্ছে ভালো, যেদিন বিপদে পড়বে সেদিন বুঝবে। তাই বলছি আগে থেকে সাবধান হও।
জানো Kabuliwala, আমাদের স্কুলে রবীন্দ্র জয়ন্তী তো আমি নাচ করেছিলাম।
बहुत अच्छा, बहुत अच्छा, हमें भी देखाओ।
তুমি দেখবে?
हाँ हाँ, जरूर देखবে।
আচ্ছা ঠিক আছে। ফুলে ফুলে ঢলে ঢলে, ফুলে ফুলে ঢলে ঢলে, বহে কি বা মৃদুবায়, তটিনী হিলোল তুলে কল্লোলে চলিয়া যায়।
बहुत अच्छा,
পিক কি বা কুঞ্জে কুঞ্জে, পিক কি বা কুঞ্জে কুঞ্জে, কুহু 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 গায়, কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়।
बहुत अच्छा, बहुत अच्छा, बहुत अच्छा, बहुत अच्छा, बहुत अच्छा।
এই দেখো আমার মেয়ে।
এ, এ তোমার মেয়ে, এ তোমার মেয়ে। শ্বশুর বাড়ি যাবে তোমার মেয়ে? শ্বশুর বাড়ি যাবে খোকি?
শ্বশুর বাড়ি কি?
শ্বশুর বাড়ি, লেকিন খোকি তুমি শ্বশুর বাড়ি যাবে না, আমাকে ছেড়ে তুমি কোথাও যাবে না।
তুমি শ্বশুরকে তুমি শ্বশুর বাড়ি যাবে?
আমি শ্বশুরকে মারবে।
আমি শ্বশুরকে মারবে। এ মা, কি হবে তাহলে?
খোকি তুমি আমার মুলুক যাবে?
তুমি আমায় বাদাম পিস্তা দেবে?
হ্যাঁ হ্যাঁ, জরুর দেবে, সব কুছ দেবে, আমার সব কুছ তো তোমার আছে। আচ্ছা খোকি, এই হামাই একটু গানা শোনাবে?
আচ্ছা ঠিক আছে। খরবায়ু বয় বেগে চারিদিক ছায় মেখে, ওগো নিয়ে নাও খানি বাইও।
বহুত আচ্ছা,
তুমি কষে ধরো হাল, আমি তুলি বাঁধি পাল। তুমি কষে ধরো হাল, আমি তুলি বাঁধি পাল। হাই মারো মারো টান, হাইয়ো হাইয়ো হাইয়ো।
बहुत अच्छा, बहुत अच्छा, बहुत अच्छा, बहुत अच्छा।
চল বেটা চল,
नहीं नहीं बाबू, नहीं नहीं बाबू।
ওকে কোথায় নিয়ে যাচ্ছ?
হাজতে।
কেন, কি হয়েছে?
বেটার কত সাহস দেখুন, একজনকে ছুরি মেরে পালাচ্ছিল।
এ বেঈমান কাহিকে আমি ওকে জানে মেরে ফেলবো।
এসব তুমি কি বলছো? কি হয়েছে? তুমি কি সত্যি?
আবার আমার কাছ থেকে রুপিয়া উধার নিয়ে এখন বলছে আমি ঝুট ইনসান আছে, ও কোনো রুপিয়া লাইনে, ওকে আমি জানে মেরে ফেলবো, জানে মেরে ফেলবো।
Kabuliwala, ও Kabuliwala, তোমাকে ওরা কোথায় নিয়ে যাচ্ছে?
শ্বশুর বাড়ি খুকি, শ্বশুর বাড়ি।
তুমি শ্বশুর বাড়ি যাবে?
আমি আমি শ্বশুর বাড়ি, আমি সেখানেই তো যাচ্ছি, সেখানেই তো যাচ্ছি।
ওরা তোমাকে জোর করে শ্বশুর বাড়ি নিয়ে যাচ্ছে।
শ্বশুরকে আমি মারতাম, লেকিন কি করবো দেখো, আমার হাত যে বাঁধা আছে খুকি। তুমি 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 ভালো থেকো খুকি, তুমি ভালো থেকো,
চল বেটা চল, চল চল বেটা চল, দেরি হচ্ছে, চল।
ভালো থেকো, তুমি ভালো থেকো খুকি, ভালো ভালো। সেলাম বাবু, সেলাম, সেলাম বাবু, সেলাম। খুকি, খুকি,
আজও এই ছাই পাশগুলো না লিখলেই নয়।
হিসেব লিখছি গো, হিসেব, তোমার মেয়ের বিয়ের হিসেব।
তোমার সঙ্গে আমার একটা কথা আছে।
হ্যাঁ বলো।
আমার বহুদিনের সাধ, মেয়ের বিয়েতে আমি পুরো বাড়ি আলো দিয়ে সাজাবো, কোথাও এতটুকু অন্ধকার থাকবে না। দোহাই তোমার, তুমি আর তুমি আর না বলো না।
সবই তো বুঝলাম, কিন্তু সামর্থ্যে কুলোচ্ছে কই? হাত যে একদম খালি।
সে নিয়ে তোমাকে ভাবতে হবে না, সে ব্যবস্থা হয়ে যাবে।
কি করে?
আমি এই দিনটার জন্য একটু একটু করে পয়সা জমিয়েছি, ও নিয়ে তুমি ভেবো না, পয়সা আমিই দেব, তুমি আলোর ব্যবস্থা করো।
তা যাই হোক, কিন্তু এত আয়োজন, এত আলো, সবকিছু অন্ধকার করে কালকে যখন মিনি শ্বশুরবাড়ি চলে যাবে, তখন আমরা থাকবো কি করে?
হ্যাঁ, আমিও তো সেটাই ভাবছি, ও চলে গেলে আমাদের যে কি হবে।
খুকি, খুকি, এ খুকি, খুকি।
কে?
সালাম বাবু সাহেব, সালাম। আমি রহমত।
রহমত?
আমাকে চিনতে পারলে না বাবু সাহেব? আমি আব্দুল রহমত, এ খোকির কাছে আসতাম।
ও রহমত, তা তুমি জেল থেকে ছাড়া পেলে কবে?
এ কালি খালাস পাইয়েছি বাবু।
আজ আমি ব্যস্ত আছি রহমত, আমার বাড়িতে একটা কাজ আছে।
বাবুজি, একবার একবার আমি খোকিকে দেখবে, उसके बाद আমি চলেই যাব।
না না রহমত, আজ মিনির সঙ্গে দেখা হবে না, মিনি কারোর সঙ্গে দেখা করবে না আজ।
আমি আমি মেনি খোকিকে একবার দেখবে বাবুজি, দেখবে, একবার দেখবে।
না, তার সঙ্গে দেখা হবে না।
এ এ এ ए किशमिश और बादाम আমি মেনি খোকির জন্য লায়ে थे। মেহরবানি करके ওকে দিয়ে দিবেন বাবুজি, ওকে ওকে দিয়ে দিবেন বাবুজি, ওকে দিয়ে দিবেন।
দাঁড়াও, এই নাও এই টাকাটা।
नहीं नहीं बाबूजी, हमें पैसा मत दो तुम, हमें पैसा मत दो तुम, ये पैसा हमको चाहिए नहीं, नहीं चाहिए बाबू, नहीं चाहिए।
রহমত,
आपका मैनी खोकी जैसा हमारे घर में भी एक लड़की आছি, उसके याद करके हम ही मैनी खोकी के खाना लाए थे। एक खोकी के साथ हमें सौदा करने के नहीं आते बाबूजी, हमें हमें नहीं आते बाबूजी, हमें नहीं आते बाबूजी।
রহমত,
ए, ए, ए देखो, ये देखो बाबूजी, ये देखो, ये देखो बाबूजी, हमार हमारे लड़की हाथेर छाप पिछले दस बरस से আমি আমার পাস রাখি আছে বাবুজি। और और ए ए ए ये भी देखो, ए, ए, ये भी देखो, ये नोट मैंने खोकी हमको দিয়েছিল बाबूजी। इस दोनों को আমি আমার পাস রাখে বাবুজি, আমি আমি আমার পাস রাখে বাবুজি, আমি আমার পাস রাখে বাবুজি।
তুমি একটু দাঁড়াও রহমত। এই দেখো রহমত, এই তোমার মিনি খুকি।
মেনে খোকে আমার আমার মেনে কি আছে? আমার আমার মেনে কি আছে? মেনে খোকে हमको पहचाना नहीं बाबूजी, हमको पहचाना नहीं। पहचाना আমার মেনে খোকে, আমার মেনে খোকে আছে।
রহমত, তুমি তোমার দেশে ফিরে যাও রহমত। আট বছর আগে তুমি তোমার মিনিকে দেখেছো, এখন আর কি সেই ছোট্ট মিনিটি আছে সে?
ঠিক বাত, ঠিক বাত, ঠিক বাত। ও কি শ্বশুর বাড়ি যাবে? हमको पहचाना नहीं बाबूजी, पहचाना नहीं, हमको पहचाना नहीं बाबूजी। ए, खुदा खुदा खैर रखे बाबूजी, खुदा खैर रखे।
তুমি দেশে ফিরে যাও রহমত।
नहीं नहीं बाबूजी, हम नहीं जाएगा बाबूजी,
কেন?
बहुत दूर আছে बाबूजी, और और इस हालत में हम नहीं जाएगा बाबूजी, हम नहीं जाएगा बाबूजी। कैसे जाएगा, कैसे जाएगा?
ওগো, এদিকে একটু শোনো।
তুমি একটু দাঁড়াও রহমত।
আজ আমাদের বাড়ি থেকে ও কেঁদে ফিরে গেলে আমাদের মিনির যে অকল্যাণ হবে। বাড়ি আলো দিয়ে সাজাবার কোনো দরকার নেই, তুমি বরঞ্চ এই টাকাগুলো ওকে দিয়ে দাও, ও দেশে ওর মেয়ের কাছে ফিরে যাক।
হ্যাঁ তাই দাও, আমার মিনিট কল্যাণ আর কিছুতে হবে না।
হ্যাঁ নাও।
রহমত, এই নাও রহমত
ए, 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 क्या बाबूजी?
টাকা, তোমার দেশে ফিরে যাওয়ার টাকা।
बाबूजी, बाबूजी,
নাও রহমত, তুমি এটা নিয়ে তোমার দেশে ফিরে যাও। তুমিও মেয়ের বাবা, আমিও মেয়ের বাবা। তোমার মেয়ে আর আমার মিনিতে আজ কোনো তফাৎ নেই।
बाबूजी, হ্যাঁ
হ্যাঁ রহমত, তুমি এখনই দেশে ফিরে যাও, তোমাদের মিলনে আমার মিনির কল্যাণ হবে।
হ্যাঁ বাবুজি, আমি জরুর যাবে যা বাবুজি, আমি আমার মুলুক যাবে। লেকিন বাবুজি, हमारे लड़की भी तो এত বড় হয়ে গেছে না, ও কি ও কি हमको पहचानते পারবে বাবুজি? हमको पहचानते পারবে?
নিশ্চয়ই পারবে রহমত, তুমি আর দেরি করো না, আজই বেরিয়ে পড়ো।
হ্যাঁ বাবুজি, আমি আমি আমার মুলুক যাবে বাবুজি, আমার আমার বেটির শাদি দেবে বাবুজি, আমার বেটির শাদি দেবে। আমি আমার মুলুক যাবে বাবুজি, আমার মুলুক যাবে, আমি আফগানিস্তান যাবে বাবুজি, আমি আফগানিস্তান যাবে। সালাম সালাম বাবুজি, সালাম সালাম সালাম। খোকি খোকি।